আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার Hasib পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের সবার ঈদের ফেভারিট কালেকশন নিয়ে। অনেক বেশি লাক্সারিয়াস প্রিমিয়াম এই কালেকশনটা পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর খুবসুরতের কালেকশন, এত বেশি প্রিমিয়াম এই কালেকশন কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শুধুমাত্র আমাদের Hasib পারফেক্ট ফ্যাশন। সমস্ত জামাটা থাকবে 100 100 কাউন্ট সুতার মধ্যে, হ্যাঁ 100 100 কাউন্ট সুতার মধ্যে থাকবে। হ্যাঁ, স্লিপসের মধ্যে এমব্রয়ডারি করা আছে, টোটালি ওভার সাইজ, যে কোনো সাইজের মানুষ এগুলো ব্যবহার করতে পারবেন। দোপাট্টা তো কোনো কথাই নেই মাশাআল্লাহ, অনেক বেশি বড় নামাজি একটা দোপাট্টা থাকবে। আর সালোয়ারটা যেটা আছে, সালোয়ারের নিচেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, অসংখ্য অসংখ্য কালার আছে, 100 প্লাস 100-র উপরে কালার ডিজাইন আছে, ঠিক আছে? আপনি এখানে দেখে দেখে বাছাই করে করে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। মাত্র কালেকশনগুলো ঢুকছে, ডাইং থেকে ঢুকছে, আমাদের ডিসপ্লেতে রেডি করা হচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের Hasib পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এই চমৎকার আকর্ষণীয় কালেকশনগুলো, ঈদের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের Hasib পারফেক্ট ফ্যাশনে। দেখেন খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ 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 আমাদের Hasib পারফেক্ট ফ্যাশন। সুতরাং যত দ্রুত সম্ভব, এগুলো হচ্ছে লুটপাট অফার চলে। এই প্রোডাক্ট যে দেখে তারই পছন্দ হয়, যে দেখে তারই পছন্দ হয়, যে দেখে সেই নেয় আলহামদুলিল্লাহ। তো ভাগে পাবেন কিনা আমি জানি না, কাকে কত পিস দিতে পারবো, ঠিক আছে? কোয়ান্টিটিও বেশি নাই, প্রায় 1000 পিসের মতো আছে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক আছেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন খুব দ্রুত, খুব দ্রুত যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ। যদি এগুলো নিতে চান তাহলে যত দ্রুত সম্ভব আমাদের inbox, imo number, WhatsApp number দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। প্রাইসটা ইনবক্সে জেনে নেবেন আলহামদুলিল্লাহ। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, যার যার লাগবে আগে আগে অর্ডার করে দেবেন ইনশাল্লাহ।